হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠার রেসিপি। আজকে পিংক কালার চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা হয়ে থাকে। পিঠা বানানোর শুরুতে নিয়ে নিতে হবে আতপ চালের গুঁড়া। এইখানে দেড় কাপের মতন আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি লবণ। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর এগুলোকে একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এগুলোকে মিক্স করা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিতে হবে কুসুম গরম পানি। এখানে কিন্তু ঠান্ডা পানিটা ব্যবহার করা যাবে না, কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম করে একটি বেটার তৈরি করে নিয়েছি। বেটারটাকে খুব বেশি ঘনও করা যাবে না, খুব বেশি পাতলাও করা যাবে না, ঠিক এরকম করে নিতে হবে। এখন এটার মধ্যে অ্যাড করে দিতে হবে ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। যেহেতু পিংক কালার চিতই পিঠা বানাবো তার জন্য পিংক কালার ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে দিতে পারেন। ফুড কালার দেওয়ার পর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটার সঙ্গে। চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দুই ঘন্টা পর একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি। তারপর এটার উপর তেল ব্রাশ করে নিয়েছি। তারপর পিঠার ব্যাটারটা দিয়ে দিয়েছি এক চামচের মতন। তারপর ঢাকনা দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এক থেকে দুই মিনিট পর পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। আজকের পিঠার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো পিঠা ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।